ফুলে ফেঁপে ওঠা গঙ্গার জলে গত সাত দিন ধরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলের বিভিন্ন অসংরক্ষিত এলাকায়। গোপালপুরের উত্তর হুকুমতটোলা, দক্ষিণ হুকুমতটোলা, ঈশ্বরটোলা এবং কামালতিপুর এলাকা বর্তমানে জলে ভাসছে। এই সমস্ত এলাকার ঘরবাড়ি ও রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়ায় প্রায় পাঁচশো পরিমাণের সদস্যরা জলবন্দী দশায় চরম দুঃখ ও দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছেন। দুর্গতদের মধ্যে ছোট ছোট শিশু ও গৃহপালিত গরু, মহিষ, ছাগল নিয়েও চরম বিপাকে পড়েছে মানুষ। গোটা এলাকায় পানীয় জলের চরম সংকট দেখা দিয়েছে। অভিযোগ, গত সাত দিন আগে গঙ্গার জল প্রবেশ করলেও এখনও প্রশাসনের কোনো প্রতিনিধি দুর্গত এলাকায় পৌঁছয়নি। ত্রাণেরও কোনো ব্যবস্থা নেই। ফলে বন্যা দুর্গতদের দিন কাটছে চরম অসহায় অবস্থায়। মালদা থেকে স্টিং নিউজের রিপোর্ট।
অবস্থা বাড়ি ঘরের খারাপ, জলে বন্যাতে ডুবছে বাড়ি ঘর, কিছু তো বাঁচাতে পারছি না, স্কুলে নিয়ে যেয়ে থুচ্ছি।
হুম। জল কি আজকে বেড়েছে?
আজকে না থেকে বাইরেই যাচ্ছে, ঘটার কথা
আচ্ছা।
আজকেও বেড়েছে, আজকেও বেড়েছে।
নাই।
হ্যাঁ, এখন কোথায় নিয়ে যাবেন?
এখন স্কুলে নিয়ে যাব।
গতকাল কোথায় ছিলেন?
কালকে বাড়িতেই ছিলাম।
আচ্ছা, জিনিসপত্র সরাচ্ছেন?
হ্যাঁ, সব এখন ওই ডোঙাতে বুঝে বুঝে স্কুলে নিয়ে যেয়ে রাখছি।
আচ্ছা, কি মানে যাতায়াতের জন্য কী ব্যবস্থা, মানে হেঁটে যাচ্ছেন না নৌকা আছে কিছু? এদিকে কোনো নৌকা দেওয়া হয়েছে এই সাইডে?
না, নৌকা টৌকা কিছু দেওয়া হয়নি।
আর কোনো সরকারি সহযোগিতা
না, সরকারি সহযোগিতা কিছুই পাইনি,
কিছু পাননি?
একদম কিছুই না।
কেউ খোঁজ খবর নিয়েছে?
না,
আচ্ছা, কী চাইছেন কি আপনারা?
একটা ঘর দিলে ভালো হয়,
হুম।
ঘর দিলে ভালো হয়, একটু থাকার জায়গাটা করে দিলে ভালো হয় আর কি।
কী নাম আপনার?
পুতুল দেবী।
হুম।
অবস্থা তো খুবই খারাপ, জানো যে বন্যা টন্যাতে প্রত্যেক দিন জল বাড়তে আছে, আজকেও বেড়েছে। আবার খাবার টাবারও অসুবিধা, কিছু সুবিধা নাই এখানে। নৌকা টৌকা কিছু দেওয়ানো হয় না, কিছু সরকারি সুবিধাও নাই। আমরা যে পারছি সে করছি, থাকছি, অনেক কষ্টে থাকছি এখানে।
ঘরে ঘরে জল ঢুকে গেছে?
ঘরে প্রত্যেকটাতে জল আছে, এই এক কোমর করে জল এখানে আছে প্রত্যেকটা ঘরে।
হুম
কি শুধু ওই যে চৌকির উপরে থাকছি, মাচা বেনিয়ে ইয়ে বানিয়ে থাকছি আমরা। আমাদের পুরো অসুবিধা।
হুম। আচ্ছা, আচ্ছা, এখন চাইছেন কি আপনারা?
আমরা চাইছি যে কিছু করেন আমাদের জন্য, কিছু করলে ভালো হয়, কারণ যে আমরা খুব গরিব মানুষ, করলে আমাদের একটু বাঁচি আমরা। আমাদের খুবই অসুবিধা, মানে কি থাকার মতনও সেরকম বাড়িঘর নাই। সর ইন্দিরা আবাস টিন্দিরা আবাস আমরা কিছু পাইনি, আমাদের খুবই অসুবিধা।
এখন যাবেন কোথায়?
এখন দেখি কোথায় যাই, ওরকম জায়গা সীমা তো দেখতে হবে আমাকে।
কী নাম আপনার?
আমার নাম লালচাঁদ মণ্ডল।
অবস্থা খুব কাহিল, বাড়িতে অসুবিধা আছে, জমি জায়গা নেই, খেটে খুটে খাচ্ছি, বাড়িওয়ালাটাও ভালো নেই, হাটের বেড়া জানো।
আচ্ছা, চলাফেরা কীভাবে করছেন?
চলাফেরা খুব কষ্টে দিন যাচ্ছে, ছেলেটা এখন পড়ছে।
হ্যাঁ, এই জল দিয়ে কি যাতায়াত কীভাবে করছেন?
জল দিয়েতে হেঁটে হেঁটে যাচ্ছি।
মানে প্রয়োজন ছাড়া বেরোচ্ছে না ঘর থেকে?
না।
আর কি পোকামাকড় বা সাপের উপদ্রব আছে এখানে?
হ্যাঁ, সাপ পাকা তো ঢুকছেই বাড়িতে, বাড়ির ভিতরে ফুসে টাঠি এসব ইলে করা আছে, ছেড়ে দিয়েছি বাড়ি।
জল ঢুকে গেছে?
হ্যাঁ, ওদিক জল ঢুকেছে, ল্যাট্রিন বাথরুম সব ডুবে গেছে, কলও কলও মুখ ধরে নিয়েছে, নিচে আছে সব ডুবে গেছে নলকূপ।
আচ্ছা।
অন্য কেউর বাড়ি থেকে জল খাচ্ছি, কিনেও জল খেতে হচ্ছে, নলকূপে খাওয়া যাচ্ছে না জল।
আচ্ছা, কোনো সরকারি সহযোগিতা কিছু পেয়েছেন?
না, কিছু পাইনি আমরা।
কেউ এসছে দেখতে বা খোঁজ খবর নিতে কেউ আসেনি?
না, কেউ আসেনি। না, কিচ্ছু মিলে না, আমাদের তো জমি জায়গাও নাই।
কি নাম আপনার?
আমার নাম চন্দনা মণ্ডল।